আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম আমাদের এই পুরাতন ট্র্যাক্টরের শোরুম থেকে। তো আমরা আজকে একটা গাড়ি বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে 963 স্বরাজ এফই। এক ভাই বায়না করছিল আমাদেরকে, তো ট্র্যাক্টরটি আমরা বায়না নিয়েছিলাম। নেওয়ার পরে অনেক কাস্টমারকে আমরা না করছি যে ট্র্যাক্টরটি বিক্রয় হয়ে গেছে, এই কারণে অনেককেই না করা হয়েছে। এই জন্য নতুন করে একটা ভিডিও নিয়ে আসা। তো ট্র্যাক্টরের কন্ডিশন আজকে আমি A to Z সব কিছু দেখানোর চেষ্টা করবো যে ট্র্যাক্টরটি কোন অবস্থায় আছে। তো যাদেরকে না করছি তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা নতুন করে এটা বিক্রি করবো আর কি। তো প্রথমে ইঞ্জিনের কালারটা দেখেন, নিউ কন্ডিশনে আছে অবস্থায়, সব কিছু নিউ কন্ডিশন। এবং সাইলেন্সারের মাথা দেখেন, গাড়িটা চলছে কম, 4000 ঘন্টার মতো চলছে গাড়িটা। আর গাড়িটা যত্ন করছে, প্রচুর যত্ন করছে। গাড়ির কন্ডিশন দেখেন আপনারা, গিয়ার বক্স থেকে শুরু করে, হ্যাঁ দেখেন সব কিছু ফ্রেশ কন্ডিশনে আছে। গিয়ার লিভার এবং পাওদানি থেকে শুরু করে নতুনের মতো অবস্থা আছে। কিন্তু আপনারা ভাববেন যে আমরা এখানে একবারে ধোয়া মোছা করে চকচকে করে আসছি, তা না, গাড়িটাই নতুন অবস্থায় আছে, নতুনের মতো অবস্থায় আছে, চলছে কম। স্বরাজ 963 60 হর্স পাওয়ারের ট্রাক্টর। এছাড়াও আমাদের কাছে আরও অন্য অন্য ট্রাক্টর আছে, কিন্তু আমরা যেমন আনি ওইরকমই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কিন্তু আমরা হয়তো ভাববেন যে গাড়ি ধুয়ে চকচকে করছি, তা না। এই দেখেন, এই গাড়িটা যেরকম কেনা হয়েছে ওইরকমই আছে। আর এই গাড়িটা জিনুয়ানি চলছে কম এবং গাড়িটার কালারও অনেকটাই সুন্দর আছে। বোনার মাঠগাট, ইন্ডিকেটার থেকে শুরু করে সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। তো এই হচ্ছে গাড়ি। এই সেটটা দেখে আপনাদেরকে, পাওয়ার স্টিয়ারিং 60 হর্স পাওয়ারের। তো যারা কিনা 3 সিলিন্ডারের মধ্যে 60 হর্স পাওয়ারের ট্রাক্টর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ট্র্যাক্টরটি। তো গাড়িটা অনেকটাই উঁচা, দেখেন অনেক উঁচা। পেছন সাইডটা দেখেন, পেছনের ব্যাক ইন্ডিকেটারগুলো এবং ব্যাক লাইট একেবারে নতুনের মতো অবস্থা আছে। আর রোটাভেটর আছে আপনার মাস্কিও রোটাভেটর 54 ব্লেডের। রোটারে কোনো সাউন্ড নাই, আমরা চাষবাস করেও দেখছি। টায়ারের বিট হবে আপনার 100-র মধ্যে 80%। Swaraj 963 এফই। অনেক ভাইদের কিন্তু আমি নিষেধ করছিলাম যে ট্রাক্টরটি বিক্রয় হয়ে গেছে, বায়না হয়ে গেছে। তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আইসারের 480 ট্রাক্টর আছে, ভাইরা আসছে ট্রাক্টর কেনার জন্য বা দেখতেছে, ওনাদের পছন্দ আইসার 480। এই গাড়িটাও কিন্তু মোটামুটি গ্যারান্টিযুক্ত একটি গাড়ি, আইসার 480। তো এর আগের ভিডিও বিস্তারিত বলছিলাম, 2018 মডেল। এবং আরও আছে Tafe 5450। এই গাড়িটা চলছে কম, গাড়ির কালার দেখেন, টায়ার এবং ইঞ্জিন কালারটা এই সাইড থেকে দেখাই আপনাদেরকে। দেখেন 16 সালের গাড়ি হলেও গাড়িটা চলছে কম। গাড়ির সাথে একটি রোটার আছে, মাস্কিও রোটাভেটার, টায়ারের বিট ফুল, নতুন টায়ার লাগানো হচ্ছে, সিএর টায়ার। পিছন সাইডটা দেখাই আপনাদেরকে। যারা কম প্রাইজের মধ্যে মাহামন গাড়ি খুঁজতেছেন, কম প্রাইস, বাজেট অল্প, তাদের জন্য কিন্তু এই মাহামন 5450 গাড়িটা হবে। এছাড়াও গাইস সোনালিকা ট্রাক্টর আছে এবং 8055 আছে। 8055 এই ট্রাক্টরটির দাম 4,50,000 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশনে। ইঞ্জিন কালারটা দেখাই, দেখেন টায়ারের বিট হাফ বিট, 100-র মধ্যে 55%। এবং সোনালিকা সুপ্রিম সিরিজের সোনালিকা DI 50 RX, এটা একটি আছে চাষের ট্রাক্টর, 2022-এর রিসেন্ট ডেলিভারি, 2020-এর নেম প্লেট। তো যারা সোনালিকা 50 খুঁজতেছেন একটু ফ্রেশ কন্ডিশনের চাষের জন্য, সোনালিকা 50 দিয়ে টলি চালান বা চাষ করেন, দুইটাই কিন্তু এইটা দিয়ে চালাইতে পারবেন। আপনি চাষও করতে পারবেন প্লাস টলিও চালাইতে পারবেন। তো এই গাড়িটার সাথে কিন্তু রোটাভেটার আছে, রোটাভেটার আর ইঞ্জিন, দাম রাখছি 6 লক্ষ টাকা। আর এই যে Swaraj 963, এই গাড়িটার দামের কথাটা যদি আপনাদেরকে আমি বলি, এই গাড়িটার দাম রাখা হয়েছে 6,50,000 টাকা। তো গাড়িও কিন্তু 100-র মধ্যে 100। তো এই গাড়িগুলোতে কিন্তু হারভেস্টার চালানো হয় মোটিফাই করে। তো দেখেন গাইস ট্রাক্টরের দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর। তো আপনারা 10 জায়গায় যাচাই বাছাই করে এক জায়গায় থেকে গাড়ি কিনবেন, কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে কেনার সিদ্ধান্ত নেবেন। তো গাড়িটা আমি বলবো আপনাদেরকে 100-র মধ্যে 100 আছে এই Swaraj 963 FE। তো গাইস আমাদের লোকেশন আমি আপনাদেরকে বলি, আমাদের লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, ডালিয়া তিস্তা ব্যারেজ, সাদুর বাজার, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ।
আপনারা যারা দূর থেকে আসবেন অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। আমাদের এখানে স্বরাজ ট্রাক্টর পাবেন, আইসার ট্রাক্টর পাবেন, Tafe 5450 মাহামন পাবেন এবং সোনালিকা DI 50 পাবেন, পাওয়ার টেক আছে। এছাড়াও আরও বেশ কিছু ট্রাক্টর আছে আমাদের কাছে, আপনারা আসলে হয়তো দেখতে পারবেন। তো গাইস, আমাদের আরও বেশ কিছু গাড়ি শীঘ্রই আমাদের শোরুমে যোগ হচ্ছে। তো আর একটি ট্রাক্টর হচ্ছে Tafe 5450 মাহামন, এটা একটা চাষের ট্রাক্টর, ইদানিং আনা হয়েছে। এই ট্রাক্টরগুলো কিন্তু কম দামে বিক্রি হবে এবং কাল্টিভেটর আছে। তো গাইস, যদি আমাদের এই পুরাতন ট্রাক্টরের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরাই সবসময় প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের ভিডিও আপলোড করে থাকি। যদি আপনার কোনো কাজে আসে পারলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের মনের কথাগুলো কিন্তু আমাদের এই কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।